আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড putting recipe. যারা এই পুডিংটি বানাতে গেলে ফেটে যায় বা সফট হয় না, তারা আমার এই রেসিপিটি ফলো করলে বানিয়ে নিতে পারবেন। By the way, I am Runa, আপনারা দেখছেন Runa's vlog and cooking channel. এখানে আমি দুই পিস পাউরুটি নিয়েছি। এটা যে সাইডে ব্রাউন কালারটা থাকে সেটা আমি কেটে নেইনি, আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন। এখন আমি রুটি দুই পিস ছোট ছোট পিস করে নিব। দেখুন আমার পিস করে নেওয়া শেষ। এখন আমি একটা বাটিতে হাফ কাপ চিনি দিয়ে দিব। এর সাথে আমি দুইটা ডিম দিয়ে দিব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। যারা মিষ্টির সাথে লবণ খেতে পছন্দ না করেন তারা এটা স্কিপ করতে পারেন। এখন আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটা মিক্স করে নিব। যে বাটিতে আমি পাউরুটির পিসগুলো রেখেছিলাম সেখানে আমি হাফ লিটার দুধ আগে থেকে জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এটা আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এখানে আমি ডিম আর চিনির মিশ্রণটা ঢেলে দিব। এরপর আমি এর মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটির আর দুধগুলো ঢেলে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি সবগুলো ব্লেন্ড করে একটা পিউরি বের করে নিয়েছি। এটা আপনারা ব্লেন্ডারে না করে হাতেও হ্যান্ড মিক্সারের সাহায্যে করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, যাতে করে ডিমের গন্ধটা না আসে। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে অল্প পরিমাণের লেবুর রস দিয়ে নিতে পারেন। এখন আমি চুলায় একটি নন স্টিকের টপার বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপেরও বেশি চিনি। এটা দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। দেখুন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা ভালো করে মিশিয়ে নিব।
ক্যারামেলটা অনবরত নেড়ে চেড়ে এটা করে নিতে হবে। যখন গলে যাবে তখন চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এটা বানিয়ে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। পুড়ে গেলে এটা তিতা হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিব। যে মোল্ডের মধ্যে আমি পুডিং সেট করব সেখানে ঢেলে নিব। এটা গরম অবস্থায় ঢেলে নিতে হবে। আমি হাত দিয়ে নেড়ে চেড়ে একটু ছড়িয়ে দিব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা ঠান্ডা করে নিব। দেখুন আমার ক্যারামেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছেঁকনির সাহায্যে ডিম আর পাউরুটির পিউরিটি ভালো করে ছেঁকে নিব, যাতে করে এর ভিতরে কোনো লাঞ্চ না থাকে। যদি এর ভিতরে লাঞ্চ থাকে তাহলে এটা ফেটে যাবে আর ভালোভাবে সেট হবে না আর সফট হবে না। দেখুন আমার সবগুলো ছেঁকে নেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখন আমি এটা ভালো করে স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় জাল করে নিব। দেখুন আমার পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি একটা ছুরির সাহায্যে এটা সাইড দিয়ে একটু করে কেটে নিব। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি পুডিংটা মোল্ড আউট করে নিব। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এই পুডিংটি। আপনারা চাইলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন পারফেক্টভাবে এই পুডিংটি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।